অনেক বড় ব্রেকিং নিউজ, অস্ট্রেলিয়ার প্লেয়ার উসমান খাওয়াজা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল। তো উসমান খাওয়াজা ইন্টারন্যাশনাল ক্রিকেটে কত রান করেছে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। চার পাঁচ দিন থেকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তোমরা তো জানো আমার বিয়ে ছিল এবং চার পাঁচ দিন থেকে আমি অনেকটা ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকাকালীন অনেকগুলো ছবি ছেড়েছিলাম, তোমাদেরকে জানিয়েছিলাম, ঠিক আছে, তোমাদেরকে সারপ্রাইজ দিয়েছিলাম বিয়ের আগে, কিন্তু তোমাদেরকে জানাইনি আমি, ঠিক আছে, কি আমার বিয়ে আছে। তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু আমি কিছু বলিনি, ঠিক আছে। তো বিয়ের আগের দিন তোমাদেরকে ছবি পোস্ট করে জানিয়েছিলাম, তো তাই জন্যই কয়েকটা দিন মিস হয়ে গিয়েছে, আমি ক্রিকেটের তোমাদেরকে আপডেট দিতে পারিনি। তো এখন থেকে আবার রেগুলার তোমাদেরকে যত আপডেট আসবে ক্রিকেটের সব কিছুই আপডেট দেবো, ঠিক আছে। এবং ইন্ডিয়ান টিমের দল ঘোষণাও আছে, তোমরা তো জানো নিউজিল্যান্ডের সাথে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আছে। তো সেই তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ভারত এখন পর্যন্ত দল ঘোষণা করেনি, তো সেই দলটা যখনই আসবে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এখন থেকে রেগুলার তোমরা আপডেট পাবে, ঠিক আছে। তো সবাই সাপোর্ট করো এভাবেই, যেভাবে আগে তোমরা সাপোর্ট আমাকে করছিলে। তো কয়েকদিন থেকে আপডেট দিতে পারিনি, তো তোমাদের কাছে ক্ষমা, মাপ, সরি সব কিছু বলে দিলাম, ঠিক আছে। তো আবার ভিডিওতে ফিরে আসছি। অস্ট্রেলিয়ার প্লেয়ার উসমান খাওয়াজা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়ে ফেলেছে। অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড আজকে নিজেই তারা জানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো উসমান খাওয়াজা ইন্টারন্যাশনাল ক্রিকেটে কত রান করেছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি এক এক করে। উসমান খাওয়াজা টেস্ট ক্রিকেটে সাতাশিটা ম্যাচ খেলেছে, ছ হাজার দুশো ছয় রান করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে উসমান খাওয়াজা। তার অ্যাভারেজ হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট ফোর টেস্ট ক্রিকেটে এবং স্ট্রাইক রেট হচ্ছে আটচল্লিশ পয়েন্ট নাইন। এবার তোমাদেরকে ওয়ানডেতে কত রান করেছে উসমান খাওয়াজা সেটা বলে দিচ্ছি, ঠিক আছে। চল্লিশটা ম্যাচ খেলেছে, পনেরোশো চুয়ান্ন রান করেছে, বিয়াল্লিশের অ্যাভারেজে খেলেছে উসমান খাওয়াজা এবং চৌরাশি পয়েন্ট একের স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ওয়ানডে ক্রিকেটে উসমান খাওয়াজা। এবার তোমাদেরকে টি টোয়েন্টিতে কত রান করেছে সেটাও বলে দিচ্ছি। নটা মাত্র ম্যাচ খেলতে পেরেছে টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়া দল থেকে এবং মাত্র করেছে দুশো একচল্লিশ রান, ছাব্বিশ পয়েন্ট এইটের অ্যাভারেজে ব্যাটিং করেছে এবং একশো বত্রিশ পয়েন্ট ফোরের স্ট্রাইক রেটে খেলেছে Usman Khawaja T twenty international ক্রিকেটে। তো উসমান খাওয়াজা অবসর নিয়ে ফেলেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, সে আর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে না, ঠিক আছে। লিগগুলো হয়তো খেলতে পারে, কিন্তু ইন্টারন্যাশনালকে আলবিদা বলে দিয়েছে উসমান খাওয়াজা এবং তাকে আর তোমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে দেখতে পাবে না, মানে অস্ট্রেলিয়ার জার্সিতে আর তাকে দেখা যাবে না ভাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো এবং বেশি বেশি করে লাইক করো, ঠিক আছে।